এই যে দেখেছেন, আমি যদি এখন খেয়াল না করতাম তাহলে এই দুইটা বাচ্চাই নষ্ট হইতো। এটা এই ডিমটা থেকে যদি বাচ্চা হয় তাহলে হবে হচ্ছে মাদি বাচ্চা, এটা থেকে যে বাচ্চা হবে ওটা হবে হচ্ছে নর বাচ্চা। আছে এই বাচ্চাটা করতেছে কি, এইখানে যতগুলা বাকি ছোট ছোট বাচ্চা রাখা আছে এদের সবাইকে আসলে মারতেছে। তো এইটা নিয়ে আমরা খুব হতাশ হয়ে যাই। এখানে কিন্তু হতাশ হওয়ার কিছু নাই। আমি খেয়াল করে দেখতেছি যে আমার কিছু কবুতরের বাচ্চার পা, হ্যাঁ, এখনো বেগুনি হওয়া শুরু করে নাই। এই এখন মোল্টিংটা শেষ করার পরে কবুতরের মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসতেছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, ভিডিওর শুরুতে আসলে আপনাদেরকে একটা খারাপ সংবাদ দেই। আমাদের পাখি কবুতর জোড়া ডিম পারছিল, ডিম পাড়ার পরে তারা করছে কি যে একটা ডিম তারা বেশ কিছুদিন আগে ভেঙে ফেলছিল, আর আরেকটা ডিম তারা সেক দিল না। এই যে দেখেন ডিম পড়ে আছে নিচে, তারা সরে গেছে, দেখছেন? তো আমি ভাবতেছিলাম আসলে পাখি জোড়াটা আমি আপনার ভেঙে দিব, কিন্তু এখন ভাবতেছি পাখি জোড়াটা ভাঙবো না, পাখি জোড়ার নিচে দেখি আরেক জোড়া কবুতরের ডিম ফোস্টার করে দিব। আর এই জোড়ার নিচে যে ডিমটা আছে এই ডিমটা আমি আসলে ফুটাতে চাচ্ছি না। তো পাখি জোড়া যদি আবার ডিম পারে, তো এই দুইটা ডিম, যে দুইটা ডিম আসলে এখন মনে করেন আপনার এই এই কবুতরের নিচে আছে, এই দুইটা ডিম নিয়ে আসলে আমি পাখি জোড়ার নিচে দিয়ে দিব। আর এইদিকে এই পেয়ারের মাদিটার অবস্থা খেয়াল করেন, এই মাদিটা কিন্তু এমনিতে বয়স অনেক বেশি, ও আমার বাসাতেই আছে প্রায় সাত সাত বছর ছয় ছয় বছরের মতো। তো ও এখন অনেক দুর্বল হয়ে গেছে, ওকে রেস্ট দিতে হবে। আর আমি আমার বয়স্ক কবুতরগুলো আসলে দুইবারের বেশি কখনোই বাচ্চা করি না। তো এইবারও যদি ওদের বাচ্চা ফুটানো হয় তাহলে কিন্তু তিনবার হয়ে যাবে, যেটা আমি একেবারেই চাচ্ছি না। আমাদের এই পেয়ারটা দুইটা বাচ্চা ফুটেছিল বেশ কিছুদিন আগে, এখন ওই বাচ্চাগুলোর কি অবস্থা, আমাদেরকে প্লাস্টিকের সরা দিয়ে দিতে হবে কি হবে না এটা একটু দেখা দরকার। আসেন ওদেরকে বের করি। এই যে দেখেছেন, আমি যদি এখন খেয়াল না করতাম তাহলে এই দুইটা বাচ্চাই নষ্ট হইতো। দেখেন এই জায়গাতে কি পরিমাণে পানি জমে আছে, দেখছেন? এবং এই পানির কারণে কিন্তু বাচ্চাগুলো মারা যাবে। আমি জাস্ট ধরলাম, ধরেই দেখলাম এই অবস্থা। আসেন আগে আমার চেঞ্জ করতে হবে। আর এইদিকে দেখেন কবুতরের বাচ্চা খাওয়ার জন্য আমাদের আচিল মুরগি কিভাবে তাকায় আছে। এই যে দেখেন প্লাস্টিকের সরা, আমি এখন এই দুইটা বাচ্চাকে প্লাস্টিকের সরাই দিয়ে দিব। প্লাস্টিকের সরাই না দিয়ে দিলে এই বাচ্চাগুলো আসলে বাঁচানো সম্ভব হবে না। আমি বাচ্চা ফুটার এমনিতে একটা বাচ্চা কিন্তু ছোট হয়েছে, একটা বাচ্চা বড় হয়েছে, দেখছেন? বাচ্চা সাইজ কিন্তু দুইটা সমান না। এই জিনিসটা সবসময় বাচ্চা ফুটলে খেয়াল রাখতে হবে যে বাচ্চাগুলো আসলে আসলে পানি পানি পটি করতেছে করতেছে কিনা। পানি পানি পটি করলে সাথে সাথে ওদেরকে প্লাস্টিকের সরাই দিয়ে দিতে হবে। অলরেডি দেখেন আমাদের মাদি কবুতরটার বুকটা একদম ভিজে আছে, দেখছেন?
মাদি কবুতরটার বুক কিন্তু ভেজা। তো যাই হোক, প্লাস্টিকের সরা দিয়ে দিছি। আমার বিশ্বাস যে এখন ওরা খুব শিগগিরই আপনার মনে করেন এই বাচ্চাগুলো এখানে সুস্থ থাকবে, আমার বিশ্বাস। এইখানে আমাদের কিছু বাচ্চা বের করা দরকার। একেবারে কর্নারে যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটা করতেছে কি, এইখানে যতগুলা বাকি ছোট ছোট বাচ্চা রাখা আছে এদের সবাইকে আসলে মারতেছে। তো যেহেতু মারতেছে, আমার উচিত হচ্ছে সরায় দেওয়া, এদেরকে সরায় দিতে হবে। দেখি আমি আহ আজকে কালকের মধ্যে সরায় দিব। আর সরায় দেওয়ার আগে আসলে আমার একটা কাজ করতে হবে, আমার শরীফের কবুতর গুলা ছেড়ে দিতে হবে। কারণ হচ্ছে শরীফের কবুতর গুলা যদি ছেড়ে না দেই তাহলে কিন্তু আমার খাঁচা খালি হইতেছে না। শরীফের কবুতর আমার একটা খাঁচা টোটালি রিজার্ভ করে রাখছে, যেটা আমার খুব বেশি প্রয়োজন, ওদের খাঁচাটা খালি করে দেওয়া। আর আপনাদেরকে মজার একটা জিনিস দেখাই, যে আসলে ডিম দেখলে কিন্তু বোঝা যায় যে কবুতরের ডিমের মধ্যে কোন ডিমটা নরের ডিম আর কোন ডিমটা মাদির ডিম। তো দেখেন আমার হাতে দুইটা ডিম আছে, হ্যাঁ, এই যে একটা ডিম দেখেন একটু বেশি লম্বাটে, দেখছেন? এই লম্বাটে ডিমটা হচ্ছে নর ডিম, এটা থেকে যে বাচ্চা হবে ওটা হবে হচ্ছে নর বাচ্চা। আর আমার এই হাতে যে ডিমটা দেখছেন একটু গোল গোল টাইপের, এটা এই ডিমটা থেকে যদি বাচ্চা হয় তাহলে হবে হচ্ছে মাদি বাচ্চা। অনেক সময় যখন দেখা যায় যে দুইটা ডিমই লম্বাটে, তখন দুইটা ডিমই নর হয়। আর যখন দুইটা ডিমই দেখা যায় মনে করেন গোল টাইপের, তখন হয় হচ্ছে একটা নর একটা মাদি। যাই হোক, ডিম দুটা রেখে দিয়ে এখানে যাও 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 যাও। আহ এই মাদিটাকে কিছুক্ষণ পরে ধরে গোসল করায় দিব। গোসল না করায় দিলে ওর শরীরে ইরিটেশন থাকবেই। আর এইখানে দুইটা যে ডিম দিছিল ওদের কি অবস্থা দেখি, বাচ্চা টাচ্চা ফুটছে নাকি না, এদের এখনো বাচ্চা ফুটে নাই, কিন্তু একটা ডিম জমছে, আর একটা ডিম দেখি, হ্যাঁ আর একটা ডিমও জমছে, দুইটা ডিমই মাশাআল্লাহ জমছে। আর আমি আপনাদেরকে আগেও বলছি যে এই পেয়ারটার আমার বেশ কিছু বাচ্চা করার ইচ্ছা আছে। অনেক সময় আমরা কৃমির কোর্স করি, কৃমির কোর্স করার পরে দেখা যায় কি যে আপনার আমাদের কবুতর থেকে আপনার কোনো কৃমি বের হয় না, হ্যাঁ, তো এইটা নিয়ে আমরা খুব হতাশ হয়ে যাই। এখানে কিন্তু হতাশ হওয়ার কিছু নাই, কারণ হচ্ছে আমরা যখন কৃমির কোর্স করি সব সময় কিন্তু কৃমিটা আপনার এই যে ফিজিক্যালি পড়ে তা না, অনেক সময় হয় কি কৃমিগুলো গলে যায়, গলে তারপরে পড়ে। তো আমি কৃমির কোর্স করেছি, আমি একটাও কৃমি পাই নাই। তো আমার কাছে যেটা মনে হয়েছে কৃমিগুলো গলেই তারপরে বের হয়েছে। তো এই কারণে হয়তোবা আমি মনে করেন কৃমির কোর্স করার পরে কোনো কৃমি আসলে বের হয় নাই। এই যে দেখেন আমার বাসার পুরনো মাদিগুলো আমাকে দেখা মাত্র পাগল হয়ে গেছে। এদের এই জিনিসটা খুবই ভালো লাগে যে এরা সব সময় যখনই আমি খাঁচার সামনে আসি ওরা আমার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। এই খেয়াল করে দেখতেছি যে আমার কিছু কবুতরের বাচ্চার পা, হ্যাঁ, এখনো বেগুনি হওয়া শুরু করে নাই। তো এই যেই কবুতরগুলার বাচ্চার পা এখনো বেগুনি হওয়া শুরু করে নাই, ঠিক আছে, এই কবুতরগুলা কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা এদের কম আছে।
তো আমি খেয়াল করে দেখছি যে যখন আপনার মনে করেন খাবার দাবারে এই কবুতরের খাবার দাবার একটু কম খায়, যখন মনে করেন আপনার শারীরিকভাবে দুর্বলতা থাকে, তখনই কিন্তু বাচ্চা কবুতরের পর তাড়াতাড়ি বেগুনি হয় না। এখানে আমার যে কয়টা কবুতরই আছে প্রত্যেকটা কবুতরের বাবা মার পাই কিন্তু বেগুনি। এমন এই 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 যে আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটার বাবা মা দুইজনের পায়ে একদম ডিপ বেগুনি। তো এটার পায়ে এখনো বেগুনি হয় নাই। তো আমি আসলে আপনার এই কারণে যে কবুতরটা, এই কবুতর দিকে একটু খেয়াল রাখবো। কালকে যখন খাবার দিব তখন আমি খেয়াল রাখবো যে ও ঠিক মতো খাবার খাইতেছে কিনা, বা ওর খাবার খাওয়ার পর ওর থলিটা চেক করবো যে মনে করেন ও পর্যাপ্ত খাবার খাইছে কিনা। কারণ হচ্ছে যে এই সময়টাই কবুতরের গ্রোথের সময়, যখন কবুতর ছোট বাচ্চা থাকে, এটা কিন্তু বাচ্চা কবুতর, তো ওদের গ্রোথটা যদি ঠিকঠাক মতো না হয় সেক্ষেত্রে কিন্তু এই কবুতর থেকে আমি ফ্লাইং বা রেসিং কোনো পারফরমেন্সই ভালো পাবো না। আর আমাদের এই খাঁচাতে আসলে কবুতর জায়গা নিতেছে না। হ্যাঁ, কবুতর জায়গা না নেওয়ার পিছনে কারণ যেটা, সেটা হচ্ছে যে এই সাইডে দেখেন বেশ কিছু আড্ডা খুলে পড়ে গেছে, দেখছেন? যে আড্ডাগুলো টাইক্লিপ দিয়ে বাঁধা ছিল এই আড্ডাগুলো খুলে পড়ে গেছে, এই কারণে কিন্তু কবুতরের জায়গা হইতেছে না। একটা বাচ্চার নতুন কালার আসছে, আমি খেয়াল করলাম, আপনারা এই বাচ্চাটা খেয়াল করেন, মাশাআল্লাহ খুব সুন্দর কালার আসছে, দেখছেন? এই এখন মোল্টিংটা শেষ করার পরে কবুতরের মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসতেছে। এই কবুতরটার কিন্তু অনেক সুন্দর কালার আসছে। আরো কিছু বেশ কিছু কবুতরের কালার আসছে। আমাদের লাল খাকি কবুতরটার কালার এসে পড়ছে মাশাআল্লাহ, একদম সুন্দর কালার এসে পড়ছে। লাল খাকি কবুতরটার কালারটা অনেকটা লাল গলা টাইপের হয়েছে, লাল খাকি বলা যাবে না, বলা যাবে হচ্ছে লাল গলা। আর এইদিকে ছোট ছোট বাচ্চা এখন ডাকা শিখে ফেলছে। এই বাচ্চাগুলা কিন্তু আমি বের করছি ওনলি আপনার মনে করেন আর দুই মাস হয়, দুই মাসের মধ্যে এরা মোল্টিং করে সবগুলা কবুতরের বাচ্চার কালার এসে পড়ছে। এখন দেখি খুব সুন্দর একটা কালার আসতেছে। তো এর মধ্যে যদি আর খুব একটা বৃষ্টি না হয় তাহলে হয়তো বা কালারটা একদম পাকা হয়ে যাবে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।